হ্যালো এভরিওয়ান, কেমন আছো? এখন বাজে 10:40 আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে ওয়েদারটা এতটাই ঠান্ডা ঠান্ডা, কি বলবো তোমাদের, চারিদিকে কুয়াশায় আচ্ছন্ন, রোদের নামমাত্র নেই, তাই ভীষণ ঠান্ডা লাগছে। এত বেলা হয়ে গেছে তবুও মনে হচ্ছে বেলাই হয়নি। এইদিকে আমার ছেলে এখনও ঘুমোচ্ছে।
বাবা, ও বা, বাবা, বাবা, ও বাবা, উঠবা না? ওঠো।
আজকে স্কুল যেহেতু ছুটি শনিবার, তাই বেলা পর্যন্ত ঘুমাচ্ছে। আমিও ভাবলাম রোজ স্কুল থাকে, তাড়াতাড়ি উঠে পড়ে, আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঘুমাবে যখন একটু ঘুমাক। আর এইদিকে আমি সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে শনিবার নিরামিষ করব, তাই মুগের ডাল বসিয়েছি। আর এইদিকে শিম, আলু আর উচ্ছে দিয়ে ভাজা করছি ডালের সাথে খাওয়ার জন্য। আজকে বেশি কিছু করব না, আর একটা কিছু পকোড়া ভেজে নেব। আজকে আমি আমার সম্বন্ধে কিছু কথা তোমাদেরকে শেয়ার করব। আমি মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করি আর আমার বিয়েও হয়েছে মধ্যবিত্ত পরিবারে। আমার দুই ছেলে আর আমার হাসব্যান্ড আর আমি চারজনে মিলে থাকি, আমাদের ছোট্ট পরিবার। তো মধ্যবিত্ত হলেও আমার হাসব্যান্ড কিন্তু আমাদের যথেষ্ট খেয়াল রাখে, কোনো কিছুর অভাব কখনোই বুঝতে দেয় না, নিজের মুখে না চাইতেই সব কিছু যেন এনে দেয়। মানে আমি আমার ছেলেরা কীভাবে ভালো থাকবো সেটাই আমার হাসব্যান্ড চেষ্টা করে। আমার হাসব্যান্ড ভীষণই ভালো মনের মানুষ, খুবই ভালো মানুষ। এদিকে রান্নাটা করে নিচ্ছি। তো তোমরা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিও। আর তোমরা যদি আমার ভিডিও আরও পেতে চাও তাহলে বেল আইকনটি প্রেস করে দিও। আর কয়েকটা পালং শাকের পকোড়া ভেজে নিচ্ছি। ছেলে ওইদিকে ঘুম থেকে উঠে গেছে, ব্রাশ করা হয়ে গেছে, ওকে আমি এখন একটু ভাত খাইয়ে দিচ্ছি। আর আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে তো, তাই সোয়েটার পরে আছি। সকালে স্নান করে নিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। সকালে স্নান আর পুজো দেওয়াটা হয়ে গেলে না সংসারের একটা বড় কাজ হয়ে যায় আমার মনে হয়। যেই দিন ওর পছন্দের খাবার হয় সেদিন ও নিজের হাতেই খায়। আজকে যেহেতু একটু ডাল ভাত, তাই ভীষণ বায়না করবে, তাই ভাবলাম আমি ওকে ভাতটা মেখে খাইয়ে দিই, টিভি দেখতে দেখতে খেয়ে নেবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলো না, আর ভালো লাগলে পাশে থেকো। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।